কালকে দক্ষিণ ভেবিয়ায় এক কথা বলছিলাম রাত্রে, উঠেছি তো 12টা বোধ হয় 5 7 10-এর দিকে, টাইম দেখিনি আমি, অনুমান বলছি জি। তো অনেক রাত, অত রাত্রে তো আর শ্রোতা পাওয়া যায় না। হ্যাঁ, 12টায় পাওয়া যাবে?
তা আল্লাহ শুকরিয়া
যে মজলিসে আর বসবার জায়গা নেই। আমি যা উঠেছি তখন, আমি যখন উঠেছি তখন শ্রোতা 8 জন হলে, যখন ছেড়েছি 80 জন, আর যখন উঠেছি তখন 50 জন হলে, যখন ছেড়েছি তখন 500।
এটা উদাহরণস্বরূপ বললাম আপনাকে। তা শ্রোতা অনেক ভাই।
তা আমি কালকে একটা কথা বলেছিলাম বোধহয় শুরুর দিকে, যে পৃথিবীতে কিছু মূর্খ আছে। কথাটা মন দিয়ে আপনাদেরও শুনতে হবে, আর মন দিয়ে না শুনলে কথা আপনাদেরও বোঝাতে পারবো না। আমি সন্ধ্যাবেলা আপনাদের গল্প শোনাচ্ছি না, বলো। শরীয়তের জ্ঞান অর্জনের প্রতি আপনার আকৃষ্ট করছি। এমন মানুষ আছে যে বয়স হয়ে গেছে, চাচা গোসলের ফরজ করা, খোকা তুমি গোসলের ফরজ জিজ্ঞেস করতেছো, আমরা মূর্খ সূর্খ লোক সব বলতে পারি? চাচা কচি কাঁচা কটা? তাহলে খোকা এখনো বেঁচে আছে 9টা, আর মরে গেছে 5টা। 9 আর 5 কত হয়?
কিচ্ছু বলে
14টা। তা 14টা কচি হওয়ার জন্য তো গোসল এক আধবার ফরজ হয়নি, আর তুমি এখনো গোসলের ফরজ জানো না, কিভাবে ফরজ গোসল আদায় করতে হয়। That's mean ফরজ গোসলের কাইফিয়তটা কি
তুমি আজও জানো না।
তোমার গোসলই হয় না, দেহই পাক হয় না। তোমার দেহ পাক না হলে তুমি উজু করলে তো উজু হবে নি, ওই হালে নামাজ
পড়লে তোমার তো নামাজ হবে নি। চাচা তোমার সারা জীবনের নামাজের উপায়। ওই জন্য নবী আমার এক বাক্যে বলে দিয়েছেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। এই একই হাদিস আমি বারংবার এজন্যই রিপিট করছি যাতে আপনারাও উদ্বুদ্ধ হন, জ্ঞান চর্চার ব্যাপারে আপনারাও অনুপ্রাণিত হন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, প্রত্যেক নর নারীর জন্য, মুসলিম নর নারীর জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য, জ্ঞান অর্জন করা ফরজ, ফরজ, ফরজ।
ও বাবাজিরা ভাইরা, মুসলিম ঘরের জন্ম নেওয়া কেউ নারী হতে পারেন কিংবা পুরুষ হতে পারেন, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যারা অপরিহার্য তাদের জীবনের সঙ্গে জড়িয়ে তাদের জ্ঞান। ও মুসলমান বাবাজিরা, হিসাব কষে দেখা গেছে, এজন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করতে শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম প্রচারের দায়িত্ব যখন তার উপরে দিলেন, যারা রাসূলুল্লাহর কাছে কালেমা পড়ছিলেন, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পড়বার জায়গাতে বসিয়ে দিচ্ছিলেন।
আর একটু মন খুলে বলেন, কেউ একজন এসছে তো, এসে রসুলের কাছে কালেমা পড়েছে।
খুব মন দিয়ে শুনুন, কেউ একজন এসছে রসুলের কাছে এসে
কালেমা পড়েছেন। ধরুন মুসলমান এ পর্যন্ত ছিল চারজন, আজকে যিনি কালেমা পড়ছেন তাকে দিয়ে আগে চারজন থাকলে এখন এসে একজন কালেমা পড়লে কয়জন হলো? এই আগের চারজনের সাথে 5 নম্বরে এসে যিনি কালেমা পড়ছেন, রসুল তাকে পড়বার জায়গাতে বসিয়ে দিচ্ছেন। আর একটু মন খুলে বলেন, কিসের জায়গা? আমাদের পড়বার জায়গা কই? মাদ্রাসার ছেলেদের পড়বার জায়গা মাদ্রাসা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে জ্ঞান চর্চার পীঠস্থান, এ তো অনেক মূল্য,
এ তো অনেক দাম। কিন্তু আপনারা বা আমরা যারা সাধারণ মানুষ, মাদ্রাসায় পড়বার সুযোগ হয়নি, মাদ্রাসায় যে জ্ঞান চর্চা করা, জ্ঞান অর্জন করার সুযোগ হয়নি, আলেম হতে পারিনি, হাফেজ হতে পারিনি, মৌলানা হতে পারিনি, মুফতি হতে পারিনি, ইসলাম পালনের জন্য বেসিক বিষয়গুলোর জ্ঞান জোগাড় করতে পারিনি,
আমাদের উপায়টা কি? কি আমাদের কন্ডিশনটা কি? রসুলের দরবারে কালেমা পড়া মানুষ তখন পাঁচজন। তখন আমি ছোট্ট একটা দিক বলছি, সেদিকটা একটু মাথায় নেন।
পাঁচজন।
তা মক্কার এক গোলাম এসেছে, বাড়ি তার ইয়ামান দেশে।
মক্কার এক মহিলা ছিল,
তার নাম উম্মে আনমার। নাম আবার মনে থাকবে না কিনা তাও জানি না। কি নাম? উম্মে আনমার। আম্মার না, আনমার। সে এক মহিলা।
এই উম্মে আনমার নামনি মহিলার বাড়ির গোলাম
রসুলের কাছে এসে কালেমা পড়তে, তখন মুসলমানদের দলে আছে পাঁচজন।
উম্মে আনমারের বাড়ির গোলাম
কালেমা পড়লে মুসলমানদের দলে হবে টোটাল
মক্কার এক গুলাম তিনি,
আমি নাম পরে বলছি, বাড়ি তার ইয়ামান দেশে।
তিনি এই ইসলাম পিরিয়ডের প্রথম দিকে মক্কায় কিভাবে এলেন তার ইতিহাস খুব করুণ,
ভীষণ করুণ তার ইতিহাস। করুণ ইতিহাসটার
খুব সংক্ষিপ্ত পরিচয় এরকম
যে
উম্মে আনমারের বাড়ির গুলাম
বসবাস করতেন ইয়ামান দেশে।
মা, বাবা, ভাই, বোন,
যেমন প্রত্যেক পরিবারে থাকে না, বাবা মায়ের সাথে সন্তানেরা থাকে। তো লালিত পালিত হচ্ছিলেন মক্কার এই গোলাম তার বাবা মায়ের পরিবারে। তখনও মক্কার গোলাম হননি তিনি।
ইয়ামানের ওই পল্লীতে পড়ল ডাকাত।
আর তৎকালীন সময়ে
কোন পল্লীতে ডাকাতি পড়লে, কোন পল্লীতে ডাকাতি পড়লে
সেই পল্লীর পুরুষদেরকে ডাকাতরা হত্যা করত, বাচ্চাদের আর মেয়েদের বন্দি করত, বাচ্চা আর মেয়েদেরকে ওখান থেকে নিয়ে
বাজারে ওঠানো হতো, আর বাজারে তুলে
মেয়েদেরকে
দাসী রূপে বিক্রি করা হতো, আর এই বাচ্চা ছেলেগুলোকে গোলাম বলে বিক্রি করে দেওয়া হতো।
আমি মক্কার যে গোলামের কথা আজকে শোনাতে মনস্থ করেছি,
হালকা একটুখানি প্রেক্ষাপট। জি, তিনি বাবা মায়ের কাছে লালিত পালিত হচ্ছিলেন খুব আদরে, বাবা মায়ের খুব সোহাগ পেয়ে, ভালোবাসা পেয়ে লালিত পালিত হচ্ছিলেন। পল্লীতে পড়লো ডাকাতি, মেয়েরা হলো বন্দি, বাচ্চারা হলো বন্দি, পুরুষদেরকে ওরা মেরে দিল ডাকাত দল দিয়ে, এই মহিলা আর বাচ্চাদেরকে বাজারে তুললো, গোলাম বলে বিক্রি করে দিল। রসুলের ওই সাহাবীর নাম হযরত খাব্বাব ইবনে আরত, মনে থাকবে? খাব্বাব ইবনে আরত খুব বিখ্যাত সাহাবী। আরে বাবা,
রসুলের সাহাবী ওমর যেদিন কালেমা পড়ছেন,
সকালবেলা বেরিয়েছেন তো রসুলের মাথা কাটতে। ইতিহাস আপনারা শুনেছেন, এসব কথা যে কোনো হুজুর বলতে পারে, বাংলা বইতেও পাওয়া যায়,
বলে ফেলা সহজ। জি, হযরত ওমর সকালবেলা বেরিয়েছেন রসুলের মাথা কাটতে,
আর সূর্য ডোবার আগেই রসুলের আদর্শের কাছে হযরত ওমরের মাথা নিচু। আর একটু মন খুলে বলেন। এই জন্য কোরআনে আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ বলেন যে তিনি যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা। সকালবেলা যে রসুলের দুশমন, সন্ধ্যাবেলায় সে রসুলের বন্ধু। আর একটু মন খুলে বলেন। 10 মিনিট আগে যে লোকটা রসুলের জীবনের শত্রু, 10 মিনিট পরে সেই লোকটা রসুলের জীবনের সিকিউরিটি। আরে বাবা, মক্কা থেকে যখন রসুলুল্লাহ মদিনায় হিজরত করতে যাচ্ছেন,
মক্কাবাসীরা তখন ঘোষণা দিয়েছে
যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
ধরে এনে দিতে পারলে
100 উট পুরস্কার। আর 100 উট পুরস্কার মানে সেই জমানায় আরবে এর চেয়ে বড় কোনো পুরস্কার আর নেই। কেউ রসুলের কাছাকাছি হতে পারেনি। একটা লোক হয়েছিল, তার নাম সুরাকা বিন মালিক বিন জোশাম মুদলেজি।
পরবর্তীকালে তিনি হয়েছেন আবার এক বিখ্যাত সাহাবী।
তিনি রসুলকে খুব কৌশলে ধরতে গেছেন এবং রসুলের কাছাকাছি হয়েছে। দেখতে পাচ্ছেন বলো,
ঘোড়ার পিঠে আরোহণ করে রসুলুল্লাহকে দেখতেও পাচ্ছেন
যে ওই তো রসুলুল্লাহ যাচ্ছেন।
সুরাকা বিন মালিক বিন জোশাম কাছাকাছি হয়ে গেছেন,
রসুলকে ধরবেন, দেখতে পাচ্ছেন। হঠাৎ ঘোড়ার পা বসে গেল, উটের পিঠ, এই ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলেন। বললেন ঘোড়ার পিঠ থেকে পড়ে যে কোন কুলক্ষণ কি আমাকে তাড়া করছে?
এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে ক্ষমার আবেদন জানালো।
বলল, হুজুর আপনি আমায় ক্ষমা করে দেন, সম্ভবত আপনাদের দুজনকে পাকড়াও করতে এসেই আমার এই পরিণতি, আমায় মাফ করে দেন। রসুল মাফ করে দিলেন, ঘোড়ার পা উঠে গেল। কিন্তু এই তো 100 উটের পুরস্কার দেখা যাচ্ছে সামনে। লোভ ভালো জিনিস না খারাপ জিনিস? জোর করে বলেন, খারাপ না? এই তো 100 উটের পুরস্কার ছেড়ে দিব না? না, সেকেন্ড চান্স,
আবার চান্স লাগালো, উটের পিঠে বসলো, এই ঘোড়ার পিঠে বসলো, ঘোড়া চালাতে লাগলো,
আবার ঘোড়ার পা বসে গেল।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন।
বললো, হুজুর বোধহয় এবার আপনি আর আমায় ক্ষমা করবেন না, আমায় ক্ষমা করুন না, আমার ঘোড়ার পা তো বসে গেছে, ও পা তুলতে পারছে না।
নবীজি বললেন, ক্ষমা করে দিলাম। ঘোড়া পা তুলল। সুরাকা বিন মালিক বিন জুসাম ভাবলো
যে ওই তো 100 উট সামনে, দুটো চান্স নিয়েছি, হয়তো এখানে চোরা বালি টালি ছিল, ঘোড়ার পা বসে গেছে।
Last chance, third and last chance, try to again. Suraqa bin Malik bin Jusham আবার ঘোড়া হাঁকালো,
ঘোড়ার পা আরো বসে গেল।
সুবহানাল্লাহ।
সুরাকা বিন মালিক বিন জুসাম পড়ে গেল। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো তিনবার।
বুঝতে পারলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরবার জন্যই ধরতে এসেছি বলেই
আমার জীবনের এই বিপর্যয় নেমে আসছে বারংবার। আমার জীবনে কখনো এরকম হয়নি যে ঘোড়ার পা মাটির ভিতরে ঢসে গেছে। আজকে তিনবার একই ঘটনা ঘটলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবি করার কারণে।
আল্লাহ পাকের নবীর কাছে শেষবারের মতো ক্ষমা চাইল। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারেও শেষবারের মতো তাকে ক্ষমা করলেন। সুরাকা বিন মালিক বিন জোশাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কখনো যদি আমি আপনার দরবারে যাই, হুজুর আপনি আমায় নিরাপত্তা দিবেন কিনা? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি Abdul Matin Saheb. যোগাযোগ করুন আজই।